বন্ধুরা, ধোয়া ওঠা ভর্তা, একদম ধোয়া উঠতেছে। ভর্তাটা কেমন হয়েছে এবার ভাত খেয়ে দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ, অনেক মজা হয়েছে বন্ধুরা। ভর্তা প্রেমিক যারা, তারা এই ভর্তাটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুস্বাদু ভর্তা। ভর্তাটা আমি কিভাবে বানাইছি, কিভাবে বানিয়েলাম আমার ভর্তাটা, পুরো ভিডিওটা আপনারা একবার দেখে নেবেন। আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি কিছু ফুলকপির ডাঁটা নিয়েছি। ফুলকপির ডাঁটা শুটকি দিয়েও খুব ভালো লাগে, কিন্তু আমি আজকে একটা ভর্তা বানাবো। কীভাবে ভর্তা বানাই আমার সাথে থাকেন এবং দেখবেন আমি কীভাবে ভর্তাটা বানাই। ফুলকপির ডাঁটাগুলো আমি কেটে নেব, এভাবে ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, ডাঁটাগুলো কেটে নিচ্ছি, এখন ধুয়ে নেব। বন্ধুরা, আমি পানি গরম দিয়ে রাখছিলাম, ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, ভালোভাবে একটু মিশিয়ে দেবো। বন্ধুরা, ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, ফুলকপির ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার বেটে নেব।
খুব সুন্দর নরম হয়েছে বন্ধুরা। বন্ধুরা তেল দিয়ে দেবো, নিয়েছি সরিষার তেল, দিয়ে দেবো আদার কিমা, দুইটা শুকনো মরিচ, চার পাঁচ কোয়া রসুন, কয়েকটা কাঁচামরিচ। ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার একটা ফুফু বলতো, তেল ঝাল দিয়ে রানলে বনের ঘাসও ভালো লাগে। ঠিকই, সব যে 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 সবজি যেটাই রান্না করেন সব কিছু দিয়ে রান্না করলে খেতে দুর্দান্ত। ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, নিয়েছি চিংড়ি মাছ, কুচো চিংড়ি, এই তেলে দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব। দিয়ে দেবো হলুদ, সামান্য লবণ। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। ফুলকপির ডাঁটাগুলো বাটা হয়ে গেছে। এখানে কুচো চিংড়িগুলো বেটে নেব, ভালো করে বেটে নেব। বন্ধুরা, ভেজে রাখা আদা রসুন আর মরিচগুলো বেটে নেব। বন্ধুরা, মাছ ভেজে নিছি, ওই প্যানেই আমি সরিষার তেল দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লাল লাল করে পেঁয়াজ কুচি ভেজে নেব।
বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমি সব বেটে রাখা উপকরণগুলো দিয়ে দেবো। ভালোভাবে ভেজে একদম রসটা টানাইয়ে নেব। ভর্তাটা ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এবার একটু ধনিয়ার পাতা দিয়ে দেবো ছড়িয়ে।